Agartala স্মার্ট সিটি এবং জাতীয় স্বাস্থ্য মিশনের যৌথ উদ্যোগে সুকান্ত একাডেমিতে শহরের অস্থায়ী খাবার বিক্রেতাদের জন্য স্বাস্থ্য পরীক্ষা এবং খাদ্য নিরাপত্তা শিবির অনুষ্ঠিত হয়। মঙ্গলবার এই প্রথমবারের মতো অস্থায়ী খাদ্য বিক্রেতাদের নিয়ে এই স্বাস্থ্য শিবির এবং খাদ্য নিরাপত্তা সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, Agartala smart city CEO Suresh Kumar Yadav সহ ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য কাউন্সিলররা। অনুষ্ঠানে উপস্থিত থেকে মেয়র তার বক্তব্যে সুরেশ কুমার যাদবের উদ্যোগকে ধন্যবাদ জানান, পাশাপাশি এই শিবির সম্পর্কে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
যে আজকের এই কর্মসূচি বা অনুষ্ঠান বিষয়ে আমাদের স্মার্ট সিটির যিনি সিইও ডক্টর শৈলেশ কুমার যাদবজি বিস্তারিত আলোচনা রেখেছেন। তার পরবর্তী সময়েও আমাদের শ্রমিক নেতা শ্রী বিপ্লব কর মহোদয়ও আলোচনা রেখে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন আমাদের স্ট্রিট ভেন্ডারদের অবস্থা বা তাদের কী করণীয় এবং তাদের যে নীতি, তাদের প্রতি যে নীতি নির্দেশনা আছে সেগুলি কীভাবে প্রতিপালন করা। এবং সার্বিকভাবে আমি বলবো আজকে স্ট্রিট ভেন্ডারদের এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই ডক্টর শৈলেশ কুমার যাদবকে ধন্যবাদ জানাই। এই ধরনের প্রোগ্রাম আমি বলবো আগরতলা নয়, রাজ্যে প্রথম হয়েছে। আমরা স্বাস্থ্য শিবির করি বিভিন্ন সময়, আমিও যাই বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন শ্রেণীর লোকদের নিয়ে স্বাস্থ্য শিবির করা হয় বিভিন্ন ক্লাবে, সরকারিভাবে, বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যক্তিগত উদ্যোগও। কিন্তু শুধুমাত্র স্ট্রিট ভেন্ডারদের নিয়ে স্বাস্থ্য শিবির করা এ রাজ্যে প্রথম, ওনাকে এই কারণে আমি ধন্যবাদ জানাই। এটা আমাদের এডিবির সহযোগিতা আছে। তো আমি বলবো যে স্ট্রিট ভেন্ডারদের স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে সিইও সাহেবের কেন এত আগ্রহ বা চিন্তা? উনি বলেছেন যারা স্ট্রিট ভেন্ডিং করেন বা স্ট্রিট ভেন্ডার এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারা আগে নিজেকে সুস্থ রাখতে হবে এবং তাদের মাধ্যমে যে খাবার শহরবাসী বা রাজ্যবাসীকে তুলে দেওয়া হয় সেই খাবারগুলিও যাতে তাদের গুণমান এবং সেই ক্ষেত্রে তাদের বজায় রাখা তাদের একটা ডিউটির মধ্যে পড়ে। তো আগে নিজেকে সুস্থ রাখতে হবে। যারা আমরা এই কাজে যুক্ত আছি, আমরা নিজেরা যদি সুস্থ না থাকি, আমরা যদি রোগাক্রান্ত হই কোনোভাবে, তো আমাদের মাধ্যমে যারা খাদ্য গ্রহণ করতে আসবে বা কিনতে আসবে যারা ক্রেতারা, তারা কিন্তু সেক্ষেত্রে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে স্ট্রিট ভেন্ডারদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদেরকে সুস্থ রাখা। তো আমি বলবো যে সুস্থ থাকলে শুধু নিজেকে সুস্থ রাখা যায়, পরিবারকে সুস্থ রাখা যায় এবং সমাজকেও সুস্থ রাখার ক্ষেত্রে স্ট্রিট ভেন্ডার যেমন একটা বিশেষ গ্রহণ জায়গা তারা ব্যবসা করেন। আমাদের এমন বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছেন, খাদ্যের দোকান আছে, বিভিন্নভাবে বড় বড় আঙ্গিকে তারা ব্যবসা করেন, কিন্তু একটা বহু অংশের